নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? রূপা মণ্ডল চ্যানেলে তোমাদের সবাইকে আর স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি ভিডিও। আজকে দেখো আমি মাঠের কাজ বাজ ছেড়ে অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি বাড়িতে যা কাজ বাজ করবো। আর আজকে হচ্ছে ষষ্ঠী, তাই সকালবেলা উঠে আমি আগে বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা পুরো ভিডিওটা দেখবে, তারপরে ভিডিওটা দেখে বলবে যে তোমাদের কেমন লাগলো, আর তোমরা আমার কাছ থেকে কেমন ধরনের ভিডিও দেখতে চাও, সব কিছু কমেন্ট করে আমাকে বলবে। তো দেখো একটা বিছানা গুছিয়ে সেই ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আমি পরে আর একটা বিছানা গোছাতে চলে এসেছি। আর এই ঘরের বিছানাটা গুছিয়ে নেব। নতুন বিছানা চাদর পাচ্ছি, কারণ বাড়িতে অনেকেই আসবে, আমার জামাই আসবে, তারপরে আমার হচ্ছে জামাইবাবু আসবে আজকে ষষ্ঠীতে সবাই। তার জন্য আমি ঘরগুলো ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু সবাই পুরো ভিডিওটা দেখবে, কেউ একটু স্কিপ করবে না। আর আমার পরিবারের সদস্য খুব কম, তো তোমরা একটু আমার পাশে থেকো। তারপর দেখো আমি বিছানাটা গুছিয়ে তারপরে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। সব ঘরগুলো একে একে ঝাড় দিয়ে নেব। তারপরে আজকে অনেক কাজই আছে, অনেক কাজ করতে হবে, সবাই আসবে আজকে। তোমরা এই ভেবো না যে আমি সবসময় শুধু মাঠের কাজ করি, বাড়ির কাজও করি। আর আমার বাড়িতে আছে আমার মা, বাবা, আমি আর আমার ছেলে থাকি, আর আমার দাদু থাকে। আমার দাদুর দুই মেয়ে, তো এক সময় এক একজনের কাছে থাকে। কদিন এখানেই ছিল, এখন আবার ছোটো মেয়ের কাছে ঘুরতে গেছে। তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। থালা বাসনগুলো মেজে ধুয়ে নেব। তারপরে আরও অন্য অনেক কাজ আছে, সেগুলো করব। এদিকে আমিও কাজ করছি, আমার মাও কাজ করছে। তো দেখো হাঁড়ি কড়াই সব মাজছি। এবার থালাগুলো এক এক করে সব ধুয়ে নিচ্ছি। এবার আমি ঘর মুছতে চলে এসেছি। ঘরের মধ্যে জলের মধ্যে একটু ডেটল দিয়ে তারপরে ঘরটা মুছবো। আর এই ঘরটা একটু অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালাতে ভুলে গেছিলাম, তো ঘর মোছা শুরু করে দিয়েছি বলে আর লাইট জ্বালাইনি। তারপরে এই ঘরটা মুছে নিলাম।
তারপরে তোমরা যদি চাও তো একদিন আমি আমার হোম ট্যুর ভিডিও দিতে পারি। সব ভিডিও তোমরা আমাকে কমেন্ট করে বলবে যে তোমরা কেমন ভিডিও দেখতে চাও, আমি চেষ্টা করব সেরকম ভিডিও দেওয়ার। তারপরে ঘর মুছে নিয়ে এবার আমি রান্নাঘরটা একটু গোবর দিয়ে নিচ্ছি। এটা দেখো রান্নাঘরের বারান্দা, বারান্দা একটা খাট আছে আর খাটের উপরে কটা জিনিসপত্র থোয়া আছে। আর এই যে কাঁঠালটা দেখছো, এটা আজকে ষষ্ঠীতে ভাঙা হবে। আর এই যে আমার মা উঠোনটা গোবর দিয়ে নিয়েছে, আর আমি আর এই কাজগুলো করছিলাম এইদিকে। তো রান্নাঘর গোবর দিয়ে এখন বাইরে যেখানে রান্না করে ওই জায়গাটা উনুনটা গোবর দিয়ে নিলাম। তারপরে আমি স্নান টান করে এসেছিলাম। স্নান যখন করতে গেছি তখন দেখি জামাই মেয়ে চলে এসছে। তারপরে তখন আর ভিডিও করা হয়নি। এখন এই যে জামাই এসছে বলে ষষ্ঠীতে আমি সে নিচ্ছি, আশীর্বাদ করে নিলাম। আর আজকে বুধবার, আমার জামাইয়ের জন্মবার বলে আজকে আর ফোঁটাটা দিইনি। তো ফোঁটাটা দিইনি, আর যা করার সব কিছুই করেছি। তো এইগুলো করে নিয়ে জামাই এবার এগুলো খেয়ে নিক। তারপরে খাওয়ার পরে দিয়েছিলাম দুপুরবেলা আম, চিড়ে, মুড়ি, দই, কলা সব খাওয়া দাওয়ার পর তারপরে আমার দিদিরা এসেছিলো বলে আমার মা দিয়ে দিল ষষ্ঠীটা। তো এখানে আমার মা দিচ্ছে। এটা হচ্ছে আমার জামাইবাবু আর এটা আমার মা। তো ষষ্ঠী দেওয়ার সময় কিছু একটু দিতে হয়, মান দিতে হয়, তো সেটাই দিল এখন। তারপরে যে আমার মা বাটাগুলো দিয়ে দিচ্ছে। তোমাদের কার মধ্যে কেমন ষষ্ঠীর নিয়ম আছে সবাই একটু কমেন্ট করে জানিও। তারপরে জামাইবাবু এগুলো খেয়ে নিল। তারপরে এই যে ওরা অনেকটা লেট করে এসেছিলো বলে তারপরে অতটা ইয়ে করে হয়নি, ওরা সব খেয়ে নিচ্ছে, মানে সবাই খেতে বসেছে, ওরা খাচ্ছে, ওরা খেতে লাগুক। তো দেখো এদের আর তেমনভাবে গুছিয়ে দেওয়া হয়নি, এমন করেই দিয়েছি, তো ওরা খাচ্ছে। আর এইদিকে আমার দিদিটা বিকেলবেলা মাংস নিয়ে এসেছিলো আসার সময়, তো এখানে আমি মাংসগুলো বেছে নিচ্ছি।
আর এখানে আমার মেয়ে বসে বসে দেখছে, ও আর তো এখন কোনো কাজ করতে পারবে না, ওর জন্য ও বসেছিল, বসে দেখছিল, পাহারা দিচ্ছিল আমাকে। তো আমি এদিকে মাংসটা বাছছি, তারপরে ভিডিওটা দেখতে থাকো। তারপরে এখানে সন্ধ্যাবেলা সব রান্না বসিয়ে দিয়েছে। তো এদিকে দিদি রান্না করছে, আর মা আগে একরকম রান্না করেছে। তো সব রান্না হতে থাকুক। আর দেখো এইদিকে আমার নাতনির সাথে সবাই খেলা করছে, গল্প করছে। আর এদিকে তখন 11টা বেজে গেছে, আর খেতেও দিয়ে দিয়েছি সবাইকে। আর এই যে সবার খাবার গোছানো। তো প্রথমে ওরা তিনজন, আমার বাবা, আমার জামাইবাবু আর আমার জামাই খেয়ে নেবে। তো ওদের জন্যই গোছানো। তো এবার ওরা খেতে বসবে। তো রাত্রেবেলা শুধু এই হয়েছিল, কারণ দুপুরবেলা চিড়ে মুড়ি খেয়ে আর কেউ খাচ্ছিল না। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে আমার ভিডিও ছাড়লে সবার কাছে, সবার ফার্স্ট তোমাদের কাছেই আপডেট চলে যায়। তো আজকের মতন এই পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।